আড্ডাগলির অন্দরমহলে। আড্ডাগলির অন্দরমহলে আজ আরো একটি নতুন পর্ব। আর আজকের এই পর্বে আমাদের বহু পুরনো কবি বন্ধু, তাকে নতুন ভাবে পেয়েছি, হঠাৎ করে পেয়ে যাওয়া রাজর্ষি, রাজর্ষি চট্টোপাধ্যায়। তোকে আমাদের এই আড্ডাগলির অন্দরমহলের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আমি তোকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, হঠাৎ করে তোকে এই পেয়ে যাওয়া আর কোন রকম আহ কিছু না জানিয়ে এভাবে বসিয়ে দেওয়া, তোর হঠাৎ কেমন লাগছে, ভালো না মন্দ?
এটা ভালো মন্দের ঊর্ধ্বে, তার কারণ হচ্ছে যে তুই একটা কাজ করছিস দীর্ঘদিন ধরে, আমি যদি এখানে কিছু কন্ট্রিবিউট করতে পারি তাহলে আমার ভালো লাগবে। আমি তোকে দীর্ঘদিন ধরে চিনি, সুতরাং আমাদের কথোপকথন কি হতে পারে তার একটা সম্যক পূর্ব ধারণা আমার আছে।
হ্যাঁ, ভাল লাগলো, কেননা তুই এর বিন্দু মাত্র জানতিস না, কিছুই জানতিস না।
না, একদমই না,
এটা অনেকগুলো পর্ব হয়ে গেছে ইতিমধ্যেই। আমাদের বয়সী যেমন রয়েছেন এখানে, সাক্ষাৎকার দিয়েছেন এই পডকাস্ট চ্যানেলে, আমাদের চেয়ে যারা অনেক বড় এবং তরুণদেরও এখানে আমরা আমন্ত্রণ জানিয়েছি, কেননা তরুণদের কথাও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ।
অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়।
ওরা কি ভাষায় কথা বলে, ওরা কি বলতে চায় সময়টাকে নিয়ে, কি ভাবছে, হ্যাঁ জেনজি না কি বলে এখনকার জেনারেশনকে, আলফা না কি যেন একটা বলে আর কি। হ্যাঁ, শুরু করবো তোর লেখালেখি দিয়ে, আর তোর ঘুরে বেড়ানো, এরকম আজকে যখন যা মনে হচ্ছে তাই করা, বেড়ানো, মূল যেটা বেড়ানো সেটা তো আসবেই। একটু তোর লেখালেখির শুরুর দিকটা শুনতে চাই, কিভাবে তোর লেখায় আসা, এটা কি ছোটবেলা থেকে এই বীজটা ছিল না হঠাৎ করে চলে এলো? আমি আমার মতন করে জানি, তবু আমার দর্শকদের জন্য একটু বল।
দেখো, অনেকটা দূর যেতে হবে আর কি তাহলে।
হ্যাঁ অবশ্যই, সেগুলোই আমি জানাতে চাই সবাইকে।
মানে ঘটনাটা হচ্ছে যে এটা আমার শোনা কথা যে তিন বছর বয়সে আমি নাকি বীর পুরুষ মুখস্থ বলতে পারতাম।
আচ্ছা,
এটা মা বলতেন, বাবা ওটাকে অ্যাপ্রুভ করতেন। তো বাবা খুব ভালো পড়তেন, বাবার গলার স্বর ছিল হচ্ছে ভীষণ আহ আবেদন জনক, যে জায়গাটা আমাকে মারাত্মকভাবে প্রভাবিত করেছিল। তারপরে বাবা রবীন্দ্রনাথের কবিতা পড়তেন, আমি শুনতাম। এই করতে করতে একটা আবহ তৈরি হয়েছিল, সেটা যে খুব গুরুত্বপূর্ণ তা নয়, কিন্তু ওই ক্লাস সেভেনে কলকাতা বইমেলাতে তখন তো বই চুরির একটা নেশা ছিল, সুভাষ মুখোপাধ্যায়ের বাঘ ডেকেছিল বইটা চুরি করেছে।
হ্যাঁ, আচ্ছা, স্টল থেকে।
অনেক স্টল থেকে অনেক বই চুরি করা হয়েছে, ভাগে আমার পড়েছে সুভাষ মুখোপাধ্যায়ের বাঘ ডেকেছিল। এবং বাঘ বাটোয়ারা হয়ে যাওয়ার পরে যখন বইগুলো নিয়ে বেরোচ্ছি তখন দেখছি উল্টো দিক থেকে মৃণাল সেন আসছেন,
আচ্ছা, সেটা কোন ক্লাস তোর?
Class seven. তো আমি তখন মানে কি তাড়িত হয়ে গিয়ে ওনাকে বলেছিলাম আমি জানি না, যে আপনি আমার এই বইটাতে একটু সই করবেন। তো উনি খুব অবাক হয়ে গেলেন, উনি বললেন সুভাষদার বইতে আমি সই করবো? না হ্যাঁ আপনি সইটা করবেন। তার কারণ কলকাতা একাত্তরের একটা খুব অর্ধজানাই আমি বলবো সেই সময় তার প্রেক্ষিত কোথাও একটা কোথাও একটা মাথার ভেতরে তৈরি ছিল আর কি।
হ্যাঁ, ক্লাস সেভেনে আর কত
সুতরাং সুভাষ মুখুজ্জের বইতে মৃণাল সেন সই করলে সেটা খুব যে অপরাধ হবে, আমার সেই কিশোর মানুষ সেটাকে
সেই খোঁজটাও
উনি সই করে দিলেন,
উনিও করে দিলেন তোর আবদারে।
উনি সই করে দিলেন। সেই প্রামাণ্য দলিলটা আছে, যদিও যদিও হ্যাঁ সেটা ঘুণ পোকা কেটেছে আর কি।
সেটা তো অনেক বছর, সেভেন্টিজ বোধ হয় সেটা।
মানে আমি সেভেনে তখন আমার বয়স হচ্ছে আহ সাতাশ ছয় তেরো, মানে ধর তিরাশি সাল, এইটিজের গোড়াটাতে।
হ্যাঁ।
ওখানে তো সুভাষবাবুর একটা কবিতা ছিল যে ছাদে কাটা ঘড়ি কাক চোখ রাখে, নিচে জল ঝুড়ি ঝাঁঝরির ফাঁকে, ফুড়ে দেওয়াল কানে যায় নিল, কাল রাত্রিরে বাঘ ডেকেছিল।
হুম।
এই কবিতাটা মাতিয়ে দিয়েছিল আমাকে, ছন্দে মাতিয়েছিল, শব্দে মাতিয়েছিল।
আচ্ছা,
তো আমি বাড়ি ফিরে এসে লিখেছিলাম, এখনো শেয়ালেরা এপাড়ায় ওপাড়ায় রাজা রানী সেজে বসে বাঘের গন্ধ পায়, এখনো রক্ত আছে, লাল ঝুটি রং আছে, অনেক বাঘেতে কেন ডাক দেয় না। এটাই ছিল প্রাথমিক উন্মেষ।
মানে এটা কি বুঝে লেখা, বাঘটাকে, বাঘের ব্যাপ্তিটা, এগুলো কি বুঝে লেখা?
হ্যাঁ, তার কারণ আমি তোকে বললাম যে কলকাতা একাত্তরের একটা প্রেক্ষিত তৈরি হয়েছিল, বাবার একটা রাজনৈতিক যোগাযোগ ছিল,
হুম।
আবার একটা হতদরিদ্র পরিবারের জন্ম, তার একটা কারণ ছিল।
আচ্ছা।
স্কুলটা ছিল হিন্দু, সুতরাং কলেজ স্ট্রিটের একটা প্রভাব ছিল।
হুম।
আজকে যারা বেশ দিকপাল বিভিন্ন ক্ষেত্রে, তারা তখন আমার সিনিয়র, তাদের সঙ্গে একটা যোগাযোগ ছিল।
হুম। ঠিক।
সব মিলিয়ে একটা পরিবেশ তৈরি হয়েছিল
হুম। সেই সূচনা পর্ব।
সেই সূচনা পর্ব।
আচ্ছা, তারপর?
এটা একটু এটা কিন্তু এটা ঠিক কর না, তুইও বল না, তুই কখনো তোর পডকাস্টে বলেছিস তোর সূচনা পর্ব কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সূচনা পর্ব হয়েছে।
আচ্ছা
তবে এই সুভাষ মুখোপাধ্যায়ের কথা বলাতে মনে পড়লো যে সুভাষ মুখোপাধ্যায়কে নিয়ে আমি কাজ শুরু করেছিলাম, পিএইচডির কাজ শুরু করেছিলাম। মানে পড়াশোনার অনেক রকম আমার ব্যাপার ঘটে গিয়ে বিএসসির পর বিভিন্ন সাবজেক্টে বিএ করা, তারপরে এম এ করা, তারপরে সুভাষ মুখোপাধ্যায়কে নিয়ে কাজকর্ম শুরু করেছিলাম।
আচ্ছা,
তো আলটিমেটলি সেটা হয়নি। সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা পড়তে পড়তে মুগ্ধতা যেমন ছিল, তেমন পাশাপাশি সিরিয়াসলি লিখতে এসে গেছি। এখানে যেন কোথায় সুভাষ মুখোপাধ্যায় একটা মিলে গেল একটা কোনো ভাবে।
হ্যাঁ, মানে উনি জানেন না, কিন্তু উনি কিভাবে প্রভাবিত করেছিলেন আমাকে, সেটা একটা বিষয় ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, তো উনি তো মানে এখন যেরকম সেই কবিতাটা মানে সবার মুখে মুখে আওড়ায় যে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, মানে সুভাষ মুখোপাধ্যায় যে একটা মিথ কবি, আজ কিন্তু সেটা মানুষ বুঝতে পারে, তাই না?
অত্যন্ত পাওয়ারফুল কবি সেই সময় দাঁড়িয়ে তার রাজনৈতিক সংবেদনশীলতা, তার সামাজিক বাস্তবতা, সেগুলো তিনি প্রকাশ করতে পেরেছিলেন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, মানে তুই খবরের চ্যানেল বল বা মানে এমনি যারা প্রিন্ট মিডিয়া, সবখানেই সুভাষ মুখোপাধ্যায়কে ব্যবহার করা হচ্ছে বিভিন্ন পংক্তি, নানান ভাবে ভীষণ ভাবে সংযোগকারী আর কি, মানুষকে রিলেট করতে পারে।
হুম, তার বিভিন্ন পংক্তি, বিভিন্ন হুম একদম তাই
হুম, তো সেই জায়গা থেকে সুভাষ মুখোপাধ্যায় যেন কোথাও আমার জীবনেও একটা বড় প্রভাব ফেলেছিল, মানে পড়তে পড়তে লিখতে যাওয়া, এটা আমি অনেক জায়গায় বলেওছি। হ্যাঁ, এবার বল, তোর সেই ক্লাস সেভেন থেকে তো নিশ্চয়ই ধারাবাহিকভাবে কবিতা লিখিসনি, সেটা হয়েও ওঠে না।
পড়েছিলাম।
হ্যাঁ, পড়েছিলি, তারপর একদম সিরিয়াসলি নতুন কবিতা লিখবো তার আগে কোনো কি পুরনোতে মানে আবহমান ভাবে যেই কবিতার ধারাটা চলে এসছে সেখানে কি লেখা হয়েছিল, নাকি নতুন কবিতা লিখবো শুরু থেকেই এরকম একটা ব্যাক অফ the mind কাজ করেছিল?
না, ব্যাপারটা হচ্ছে যে দেখ, ষোলো বছর বয়সে ঘর ছেড়েছিলাম। ষোলো বছর বয়সে যখন বাড়ি ছেড়েছিলাম তখন যে যা তার বহুবিধ কারণ আছে, সেটা এই পর্বে না হলেও একদমই।
কেন বাড়ি ছাড়লি কেন? আচ্ছা, মানে বাড়ি ছেড়ে দিলি, তা চলতো কি করে পড়াশুনো সমস্ত কিছু?
আমি মাধ্যমিক পরীক্ষার পর থেকে ছাত্র পড়াতে শুরু করি এবং সেটা আমার এখনো সেটা এখনো পর্যন্ত আমার সহায়।
আচ্ছা, মানে একটা ছিল সোর্স অফ ইনকাম। হুম
মূল বিষয়বস্তু হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে যা হয় সেই সময় যে বাড়ি ছেড়ে দিলে যে এক্সপোজার গুলো পাওয়া যায় সেই এক্সপোজার গুলো এক এক করে পাচ্ছিলাম।
হুম, সেটা নেগেটিভ থাকেই ওই বয়সে।
একদমই, মানে সেটা সেটা ইতিবাচক নেতিবাচক দুটোই। একটা হচ্ছে যে অবাধ স্বাধীনতা দিয়েছিল, তার সঙ্গে প্রতি মুহূর্তে স্মরণ করাতো যে শুধু স্বাধীনতা নয়, এখানে কিছু কর্তব্যবোধ থাকা দরকার অন্তত নিজের প্রতি।
হুম, আচ্ছা
তো সেখান থেকে দাঁড়িয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে বইপত্রের পাঠটা নিরন্তর চলছিল, কবিতা একটা শিল্প, সেই শিল্পটা ধীরে ধীরে টের পাচ্ছিলাম। আগে থেকে বলছি বলে একটা দেওয়াল পত্রিকা প্রথমে ছিল, তারপরে সেটা প্রিন্ট ম্যাগাজিন হিসেবে বেরোয়। আমার সম্পাদনায় প্রথম ছোট ম্যাগাজিন হিন্দু স্কুল থেকে, তখন আমি ক্লাস ইলেভেনে পড়ি।
আচ্ছা, মানে অনেক ছোটবেলার থেকেই লেখার।
এই লেখার জায়গাটা তৈরি হয়েছিল আর কি। তো তখন বারবার খালি মনে হতো যে আগে যা লেখা হয়ে গেছে, যা পড়েছি সেই লেখাগুলো লিখবো না, চেষ্টা করবো যে নিজের মতো করে যে জীবনকে দেখছি সেই জীবন থেকে লেখা একটা প্রয়াস তৈরি করা।
হুম, অন্যভাবে। আচ্ছা,
তো এইভাবে চলা আর কি। তারপরে
কখনো তো নিশ্চয়ই কৌরব টৌরব এগুলো জানা হয়নি।
না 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 একেবারেই নয়।
হুম
ব্যাপারটা যেটা সেটা হয়েছিল কি, সেটা হচ্ছে যে ধর হায়ার সেকেন্ডারির পরে যখন ইংরেজি সাহিত্য পড়তে এলাম তখন লেখালেখি একটা অন্য মাত্রা পেলো।
হুম
আহ তখন নাইনটিজ এর একদম শুরুটা ধর, তারপরে ধীরে ধীরে পত্রিকা বেরোচ্ছে, আমি খামার পত্রিকা করছি, আমাদের পাশাপাশি আরো অনেক পত্রিকা রয়েছে।
হুম
আহ খাবারের সম্পাদকীয়তে কবিতা থাকছে, একজন কবির কবিতার প্রতি আলোচনা থাকছে। এই করতে করতে দ্রুত যোগাযোগগুলো তৈরি হলো। তখন তো পোস্টকার্ডের যোগাযোগ, সেই যোগাযোগগুলো থেকে বন্ধু, আড্ডা, এইগুলো সবচেয়ে বেশি গুরুত্ব পেতে শুরু করলো।
আচ্ছা।
তারপরে তখন লেখাটা পড়া হতো, এখন লেখা পড়ে কিনা কেউ আমি জানি না। তখন এত বইও ছিল না, কিন্তু চিৎকার করে কবিতা পড়া হতো। মানে কলেজ স্ট্রিট বাস স্ট্যান্ডে আমরা কবিতা পড়েছি, এটা আমার মনে আছে।
হ্যাঁ, বইমেলা তো রয়েছে।
হ্যাঁ, একদমই তাই। এবং যেটা হলো সেটা হচ্ছে যে তখন লিটল ম্যাগাজিনও ছিল অনেক, মানে লিটল ম্যাগাজিন বলতে যা বোঝায়, তারা লেখা চাইতেন আগ্রহ করে, আমরা লেখা দিতাম, একটা যোগাযোগ তৈরি হতো, একটা চিঠি, একটা নীল লেফাফা, তার জন্য বসে থাকা যেত। আমার নারীর জন্মের ভবিষ্যৎ বেরোলো সাতানব্বই সালে।
আচ্ছা,
এটা গান্ধা থেকে বেরোলো, গান্ধার।
কোথা থেকে? গান্ধার।
হ্যাঁ, অয়ন এই উদ্যোগটা নিয়েছিল, অয়ন চক্রবর্তী।
আচ্ছা
তো এই বইটা বেরোলো। তো বইটা বেরোনোর পরে যেটা অনেকেই বললো সেটা হচ্ছে যে যা গতানুগতিক ধারা, তার বাইরে কোথাও এই লেখাটার একটা প্রয়াস থেকে যাচ্ছে।
আচ্ছা।
সেখান থেকে ধীরে ধীরে বন্ধু, জ্যেষ্ঠ বন্ধু, তাদের সঙ্গে আলাপ, ঘুরে বেড়ানো, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা
না, এই যে অপর কবিতার যে একটা,
না, এই যে নতুন কবিতা বা অপর কবিতা, এগুলো কতগুলো নাম মাত্র, কিন্তু এইগুলোর উপরে গিয়ে আমি যেটা বলবো যে সে সময় কিছু মানুষের সান্নিধ্য আমরা পেয়েছিলাম, সেই সান্নিধ্যের কথা কখনো অস্বীকার করা যাবে না।
হুম, আচ্ছা, সেটাই আমি জানতে চাইছি। হুম,
যেমন হচ্ছে আমি প্রথমে বলবো রঞ্জন মিত্রর কথা।
আচ্ছা,
তখন আহ কভার ছাড়া, মলাট ছাড়া কবিতা ক্যাম্পাস বেরোতো, এবং আমি রঞ্জন মিত্রকে
কবিতা ক্যাম্পাস করে তখন ওই যে অলোক বিশ্বাস, এরা সবাই একসাথে।
একসাথে একসাথে ছিল আর কি। তো রঞ্জন মানে আমাদের কাছ থেকে যে আগ্রহ করে কবিতা নিত এবং যেভাবে তরুণদের সম্মান করতো, আমি শব্দটা সম্মান বলবো, সেটা আমাকে আপ্লুত করেছিল।
হুম হুম হুম। এখনো কিন্তু রঞ্জন দা ওই রকমই রয়েছেন।
আমার সঙ্গে রঞ্জনের সম্পর্ক এক এবং অটুট থেকে গেছে।
রঞ্জন দা ওইরকমই।
তো এরপরে ধীরে ধীরে স্বপন, ধীমান, এদের সঙ্গে আলাপ শুরু হয়।
স্বপন দাস।
এরা প্রত্যেকেই সিনিয়র, এরা স্নেহ করতো। এইবার অলোক বিশ্বাসও ছিল, অলোক নব্বই নিয়ে একটা বড় কাজ করে, সেখানে আমাদের প্রত্যেকেরই কম বেশি কন্ট্রিবিউশন ছিল।
হুম হুম, হ্যাঁ,
দিনের পর দিন ধারাবাহিক আমরা কবিতা ক্যাম্পাসে লিখেছি, সেই সুযোগ রঞ্জন মিত্র আমাদের দিয়েছেন। এবং তখন তো একটা জায়গা তৈরি হচ্ছে, সেটা হচ্ছে যে সংবাদপত্র পোষিত বিভিন্ন পত্রিকাগুলোতে কবিতা লেখা আর এই লিটল ম্যাগাজিন গুলোতে কবিতা লেখা।
হুম, লিটল ম্যাগাজিন। আচ্ছা,
তো বিরোধাভাসের জায়গা তৈরি হচ্ছে।
হ্যাঁ
কোথাও একজন মেজর কবি রয়েছেন, তিনি একটা দিক নিয়ন্ত্রণ করছেন, আর কোথাও রয়েছেন যে একদম তরুণ তুর্কি এইটিজের, আমাদেরও বয়স তখন বাইশ তেইশ চব্বিশ, তারা একটা জায়গা আমাদেরকে দিচ্ছেন যে একটু ভাবে দেখো দেখো
হ্যাঁ হ্যাঁ, ঠিক। হুম একদম অন্যভাবেও দেখা হোক। কৌরব কি তার আগে পরে এসছে?
না, কৌরবটার পরে, কৌরবটার পরে মানে পরে আমার সঙ্গে বারিন্দার আলাপ হচ্ছে বা কমলদার আলাপ হচ্ছে। তো যে জায়গাটা দাঁড়াচ্ছে, হ্যাঁ নাইনটিজে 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 মানে আমি বলছি তোর বাইশ তেইশ বললাম তো, তারপরে আলাপটা হচ্ছে।
নাইনটিজে নয়? হ্যাঁ তাই তো বলছি। হ্যাঁ হুম হুম। তাহলে কবিতা পাক্ষিকের সঙ্গে তেমন সংযোগ তৈরি হয়নি।
মানে প্রথমে হ্যাঁ কেন হয়নি, তোমাদের বাড়িতে আমরা কতবার আড্ডা মেরেছি
আচ্ছা, আচ্ছা, তাহলে তো সেটা আরো আগে। হ্যাঁ, ওটা তো নাইনটি ফাইভ টাইপে হওয়ার।
না, মানে নাইনটি ফাইভে আমি তো তোকে বলছি যে মোটামুটি ধর, হ্যাঁ হ্যাঁ একদম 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 একদম।
হ্যাঁ, ইয়েস। আমি এত দূর থেকে তাদের সঙ্গে তখন যোগাযোগ ছিল। হ্যাঁ হ্যাঁ
ঘটনাটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে কবিতা পাক্ষিকও তখন আগ্রহ করে লেখা নিচ্ছে একদম, এবং একদম
হ্যাঁ, প্রভাত চৌধুরী একদম ডেকে ডেকে বারিন্দা কৌরবের জন্য ফাইনাল করছেন কোন সংখ্যার জন্য, আমাকে ফোন করে বললেন রিমি তোমার কবিতা কিন্তু নেই। কিরকম সিরিয়াস তখন, কিন্তু এই পোস্ট কার্ডের যুগ।
একটা মানুষ নিরলস চেষ্টা করে গেছেন এবং তিনি কখনো কোনো প্রাপ্তির আশা করেননি, তার নাম হচ্ছে বারীন্দ্র ঘোষাল।
না
এটা এই মুহূর্তে বলতে আমার কোনো দ্বিধা নেই।
একদম না,
পরবর্তীকালে কি হয়েছে না হয়েছে সেগুলো পরবর্তীকালে বলা যাবে, কিন্তু এই মুহূর্তে বাস্তবতা যেটা সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে এই আহ যোগাযোগ, এই মানসিক মনস্তাত্ত্বিক যে সংযোগ, এই সংযোগের জায়গাটা বিপুলভাবে তৈরি হয়েছিল, যেটা কোনো সংবাদপত্র পোষিত পত্রিকার বা পত্রিকার কর্ণধারের কাছ থেকে পাওয়া যেত না।
একদম হুম ছাড়া না না।
এটা আমি নির্দ্বিধায় বলতে পারি, এবং তার ফলে আমি আজকেও লিখি এবং আজকেও আমি আমার নিজের লেখালেখি মুগ্ধ হই এবং আমি কোনো পাঠকের প্রত্যাশা করি না।
আচ্ছা,
মূল জায়গাটা যেটা সেটা হচ্ছে যে এই এক্সপোজার গুলো আমাদের ছিল। আমরা পাহাড়ে গেছি কবিতা নিয়ে, কবিতা ট্রেকিং হয়েছে, তারপরে বিভিন্ন আলাপ, বিভিন্ন জায়গা কৌরবে যৌথ কবিতা লিখেছি আমরা,
আমি তুই যৌথ কবিতা লিখেছি মনে আছে? কৌরবে আমি, তুই ওখান থেকে লিখছিস, তখন তোর সঙ্গে আমার সামনাসামনি পরিচয় হয়নি।
যোগাযোগ নেই, একদমই নেই। আমি তুই লিখেছি, আমি কৌশিক চট্টোপাধ্যায় লিখেছি, এবং তখন আর্যনীলের সঙ্গে একটা সম্পর্ক তৈরি হয়েছিল।
হ্যাঁ, যৌথ, হ্যাঁ
তখন আর্যনীল কৌরবের দায়িত্ব নিয়েছে, পরবর্তীকালে কৌরব অনলাইনের দায়িত্ব নিয়েছে।
হ্যাঁ
জীবনের অনেক ওঠা পড়া আছে, কিন্তু সেই স্থানিক এবং কালিক যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে যারা ছিল তারা আছেন, তারা থাকবেন।
হ্যাঁ, সেগুলো তো অস্বীকার করার কোনো,
তার পরবর্তী পাঠ কি, সেই পাঠের অভিজ্ঞতা কি, সেটা হলো অন্য চ্যাপ্টার।
একদম।
সুতরাং ঘটনাটা হচ্ছে এটা হচ্ছে, এটা ছিল হচ্ছে যে ধর একদম শুরুর শুরুয়াতটুকু।
হুম
তারপরে তো আমরা সবচেয়ে বড় কথা হচ্ছে যে কবিতাকে আশ্রয় করে আড্ডা, তুই ভাব যে শিলিগুড়ি জলপাইগুড়িতে শুধুমাত্র কবিতাকে আড্ডা করে কি মানে আশ্রয় করে কি না হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
মানে আমি বলছি তো মনে আছে কিনা জানি না, যে বাংলাদেশ থেকে ওরা সবাই এসছে, এলো, আমরা সবাই মিলে চলে গেলাম, আমরা জলপাইগুড়িতে মানে থাকলাম, থেকে সে আমি বাড়িতে আমরা প্রচুর আড্ডা মারলাম, যে এগুলো সবই হয়েছে।
এই উভয় আকাশ। জল হুম হুম
তো মূলত ব্যাপারটা ছিল কবিতা, মানে আজকেও যে আমি তার বাড়িতে এসেছি তার কেন্দ্রে কিন্তু কবিতাটাই রয়েছে
হ্যাঁ, কবিতা, কবিতা মানে সংযোগে কিন্তু যে জায়গাটা, মূল যে স্তম্ভটা, হয়তো পরবর্তীতে পারিবারিক যোগাযোগ তৈরি হয়ে যায়, কিন্তু মূল যেটা কবিতা।
একদম। না, আমার সবসময় মনে হয়েছে যে আমরা একটা বৃহত্তর পরিবার, এবং সেই পরিবারের
একদম তাই। তোর মনে আছে যে অর্জুন এখানে, তুই এখানে, আমার এখানে অনুষ্ঠান হচ্ছে?
হ্যাঁ সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা সেই সময়টা দেখেছিলাম যে নিরলস স্বার্থহীন ভাবে একজন আরেকজনের জন্য দাঁড়িয়েছিল।
হ্যাঁ, না,
শুধুমাত্র কবিতা লিখতে গিয়ে কোনো তরুণ ছেলে হয়তো তার কোনো নির্দিষ্ট জীবিকা নেই, তার থাকার জায়গা নেই, সেই যে যোগাযোগগুলো, সেই যোগাযোগগুলো কখনো মনে হয়নি যে আমি কারোর জন্য কিছু করছি, এটা যেন কর্তব্যের মধ্যেই ছিল, বা আমরা সিনিয়রগুলো আমাদের দায়িত্বের মধ্যে ছিল, বা আমাদেরকে যারা স্নেহ করেছিল তাদের দায়িত্বের মধ্যে ছিল।
ঠিক। হুম।
তো এটা একটা বৃহত্তর পরিবার ছিল।
একদম
এখন যেহেতু আমি একেবারেই কারোর সঙ্গে যোগাযোগ রাখি না, সুতরাং আমি বলতে পারবো না যে সেই পরিবারের কোনো অংশ বিশেষ এখনো রয়ে গেছে কিনা। থাকলে আমি খুব খুশি হব।
আছে, ব্যক্তিগত জায়গায় তো রয়েছে এরকম ছোট ছোট জায়গায় যারা, কেননা যুগটা তো একদম বদলে গেছে, এখন একেবারে অন্যরকম এই সময়ের তরুণদের চিন্তা ভাবনা।
রয়েছে কিছু। হম না, তার কারণ হচ্ছে আমি এখন যে ভয়টা,
আজকে লিখতে এসছে, কালকেই তাদের বই হবে, পরশুদিন তারা কোনো একটা মানে সেই অর্থে।
না, এখানে এখানে একটা বক্তব্য আছে।
হুম।
বক্তব্য হচ্ছে যে কবিতা, আমি
আমার মনে হচ্ছে তার একটা যাত্রা পথ দরকার। সেই যাত্রা যে রাস্তাটা আমরা বহুদিন লেখার পরেই কিন্তু আমরা ভেবেছি এরকম, বা ভাবিও নি, কেউ ভাবিয়েছে যে বইটা করা দরকার, তাই না? সেই জায়গাটা কি মনে হয়?
কবিতা হচ্ছে পৃথিবীর মেধাবীতম শিল্প এক।
একদম তাই।
দুই হচ্ছে প্রান্তিক শিল্প।
হুম।
কবিতা সকলের জন্য নয়, কবিতা সকলের জন্য হতে পারে না, সকলে কবিতার জন্য নয়।
না, একদম।
এই বহুদিন আগে বিজলপুতে আমি লিখেছিলাম যে তাহলে পুরুলিয়ার যে কোনো প্রত্যন্তের চাষি পড়ুক আমাদের কবিতা, আমরা কি সেই ভাষা অর্জন করতে পারবো?
হুম।
এটা আমাদের ব্যর্থতা।
হুম।
যেমন একটা সিনেমার ভাষা, সেটা কখনো একজন শ্রমজীবীর ভাষা নয় বা কৃষিজীবীর ভাষা নয়, সেরকম কবিতার ভাষাও কোনো শ্রমিকের বা কৃষকের ভাষা নয়।
হুম। হুম। একদম।
সুতরাং ঘটনাটা যেটা সার্বিক শিল্প নয়।
হ্যাঁ
কিন্তু কবিতার অধঃপতন যেটা হয়েছে যে কবিতাকে এখন সর্বস্তরে একটা সার্বিক শিল্পে পরিণত করা হয়েছে।
হ্যাঁ,
এত এত পত্রিকা, এত এত গুচ্ছ গুচ্ছ মেলা, গুচ্ছ গুচ্ছ পুরস্কার, গুচ্ছ গুচ্ছ দাদা, উপদাদা, নদাদা, সেজদাদা, তার ফলে কি হচ্ছে, কবিতার এই অধঃপাতী মহিমাটাকেই প্রচার করা হচ্ছে। আমার মনে হয় যেটা সেটা
প্রত্যেকে প্রত্যেককে বলছে, মানে যার সাথে ধর পিঠ চুলকানোর সম্পর্ক রয়েছে, বলছে শক্তিশালী কবি। এগুলো কি মানে কি
না, এগুলো এগুলো থেকে দূরে চলে যাওয়ার জন্যই বোধহয় আমি দল ছুট হয়েছি। এক যেমন হচ্ছে যেটা না, এখানে টিকে থাকা প্রশ্নটা নয়, প্রশ্নটা মূল যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে তুই একটা যাত্রাপথের কথা বলছিলি, এই যাত্রাপথ থেকে আমরা পেরিয়ে আসিনি।
টিকে থাকতে হলে তো থাকতে হবে। হুম।
ধর আজকে আমরা প্রত্যেকেই ষাটের কোঠায়, তাহলে এই যদি আমরা ষাটের কোঠায় দাঁড়িয়ে থাকি, তাহলে যে যাত্রাটা ধর সতেরো আঠেরো উনিশ কুড়ি থেকে শুরু হয়েছিল, আজকে সেটা তো প্রায় চল্লিশ বছর পেরোলো। এই চল্লিশ বছরে যদি এখন একটা গন্তব্য নির্দিষ্ট না হয়ে থাকে, আমার গন্তব্য যাই হোক না কেন, অন্তত সেই পথটুকু তো আমি হাঁটবো।
হ্যাঁ
এবং এখানে একটা খুব অদ্ভুত ব্যাপার রয়েছে, সেটা তুই দেখ যে আমাদের সময় কবিতা নিয়ে যে উন্মাদনা ছিল তা ছিল স্বতঃস্ফূর্ত, আর এখন পুরোটাই সংগঠিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 খুব ভালো তুই।
এবং সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে যে এই সংগঠনের কোনো না কোনো কর্ণধার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখন বহু সংগঠন থাকলে সেই সংগঠনের মধ্যে অন্তর্দ্বন্দ্ব থাকবে, এবং সেই অন্তর্দ্বন্দ্বের কারণে যেটা হবে সেটা হচ্ছে যে কিছু মিথ্যে স্তাবকতা মহিমা প্রচারিত হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
বিপ্লব তো একটাই হয়েছে, সেটা হচ্ছে ইন্টারনেট রেভলিউশন। এছাড়া তো সারা পৃথিবীতে কোনো বিপ্লব হয়নি।
হ্যাঁ না,
ইন্টারনেট রেভলিউশনের পরে সোশ্যাল মিডিয়া যেটা করেছে সেটা হচ্ছে যে এই অধঃপাতী মহিমাটাকে আরো বেশি করে প্রচারের আলোয় নিয়ে এসেছে। এখন কবিতা যদি সর্বজনীন হয়ে ওঠে, বা কবিতার ভাষা যদি সর্বজনীন হয়, কবিতার বাংলাটা যদি সর্বজনীন হয়, তার থেকে কোনো অধঃপাতী মহিমা পৃথিবীতে আছে কিনা আমার জানা নেই।
হ্যাঁ।
কবিতা একদম প্রত্যন্তের, কবিতা একদম ব্যক্তির, কবিতা একটি নিবিড় পাঠের বিষয়। কবিতার সঙ্গে অন্য কোনো অনুসর্গ জোড়া যাবে না। যারা জুড়বে, যারা ম্যানিফেস্টেশন করবে, যারা কাল্ট ফিগার তৈরি করবে, তাদের সার্বিক পতন একদিন মহাকাল নির্দিষ্ট করবে। সুতরাং আমার মনে হয় যেটা, সেটা হচ্ছে যে এখনো পর্যন্ত আমরা যে যেভাবে লিখে যাচ্ছি সেটাই সত্যি, সেটাই বাস্তবতা। এর পেছনে কোনো প্রার্থনা থাকা উচিত না। আর যাদের সেই প্রার্থনা রয়েছে তারা এই অধঃপাতী মহিমার দায়ভার নেবে।
আচ্ছা, তুই যে বললি একটু আগে যে পাঠকের পরোয়া করার, মানে তুই করিস না নিজে ব্যক্তিগতভাবে, এটাই আর কি, হ্যাঁ, তাহলে পাঠক ছাড়া একজন লেখকের অস্তিত্বটা কোথায়? এই জায়গাটা আমার একটু ছোট্ট প্রশ্ন।
না, আমার একটা ছোট্ট উত্তর আছে, সেটা হচ্ছে যে আমার ফেসবুক প্রোফাইলে লেখা রয়েছে যে I read poetry, I write poetry, I live poetry. দেখ, L I V, I live poetry.
Okay,
আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মানুষের একটা যোগাযোগের ভাষা তৈরি হওয়া উচিত, যে তিনি কোন ভাষায় যোগাযোগ করবেন অন্য মানুষের সাথে। এতদিন ধরে হাঁটতে হাঁটতে আমার মনে হয় যে কবিতার যে ভাষাটা আমি রপ্ত করতে পেরেছি সেই ভাষারও উত্থান পতন আছে।
হ্যাঁ
এই মুহূর্তে যে ভাষাটা আমি রপ্ত করতে পেরেছি সেই ভাষাটাতেই আমি আমার যোগাযোগ তৈরি করতে পারি। সুতরাং it's a part of my breathing. I breathe this language, I compose in this language, এবং এটা আমাকে একটা সাবলাইম ফিলিং দেয়। আর যেহেতু কবিতা লিখে বা কবিতা লেখার অনুসর্গে আমাকে করে খেতে হয় না, সেহেতু আমার কোনো দায়ভার নেই। কবিতা আমার কাছে অত্যন্ত মহতী একটা শিল্প, অত্যন্ত বৌদ্ধিক একটা শিল্প। আমি সেই শিল্পের একজন চর্চাকারী। সামান্য অসামান্য এর দায় সময়ের কাছে থাকলো, কেউ যদি কখনো মনে করে তিনি খুঁজে নেবেন।
ঠিক, অসাধারণ তুই বললি, মানে এইভাবে আমরা হয়তো বিশ্বাস করি, কিন্তু এইভাবে তুই বললি, এটা মানে খুব ভালো লাগলো।
না, এটা বিশ্বাস।
এবার আসি তুই যে
কম বেশি দেখ, কম বেশি আমাদের সবাই এটাই অনুসরণ করেছে।
একদম একদম তাই, এই জন্য ভীষণ দ্বন্দ্ব তৈরি হয় ভেতরে, হয়তো সেই সময়টাকে বা এই সময়ের সঙ্গে যারা ব্যক্তি রয়েছেন তার সঙ্গে আমরা ধর রয়েছি, কিন্তু কোথাও যেন আত্মিক যোগাযোগ তৈরি হচ্ছে না, কষ্ট পাচ্ছি, কষ্ট পাচ্ছি, ওই জন্য মাঝে মাঝে রেগেও যাচ্ছি, কিন্তু পাচ্ছি না।
না, তুই যদি তুই যদি একটা কষ্ট, একটা কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, হম, ঠিক তাই, ঠিক তাই, সত্যি কথা, সত্যি কথা। এটা যতক্ষণ তুই যোগাযোগের মধ্যে থাকবি ততক্ষণ তুই পাবি, কিন্তু যেই তুই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবি, কিন্তু কোনো অ্যাবসলিউটলি সেটা বিচ্ছিন্ন হওয়া যাবে না।
হ্যাঁ, কেন আমি একটা কাগজ করি রেগুলার, আমি তো যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে থাকতেও পারি না, তাহলে তো কাগজটা মরে যাবে।
একদমই তাই, একদমই তাই।
এই আর কি একটা ভীষণ একটা দ্বান্দ্বিক পরিবেশে বেঁচে থাকতে হয়েছে। ঠিক আছে, কবিতা হলো, এবার আসি তোর একটুখানি, তুই যে এত বেড়াস এবং কোনো নির্দিষ্ট শিডিউলে না থেকে আজকে পাহাড়ে, কালকে সমুদ্রে, পরশুদিন জঙ্গলে, বা সেই জায়গাটার সঙ্গে কবিতা কি করে মিশে থাকে, এটা বলেই শেষ করব।
না, এটা খুব সংক্ষিপ্ত হয়ে বলছি। দেখ, ব্যাপারটা কি, ওই বললাম যে ষোলো বছর বয়সে বাড়ি ছেড়েছিলাম, তখন থেকে না পায়ের নিচে সর্ষে দানাগুলো জমছিল আর কি।
আচ্ছা।
এবং তার ফলে কি হয় যে উম চলিষ্ণুতার ধর্ম, সুতরাং সেই চলিষ্ণুতার ধর্মে আমি চলতেই থেকেছি।
হুম হুম
এবং যেহেতু আমি একা, একটা দীর্ঘ সময় ধরে আমি একা, সেহেতু আমার কোনো দায় নেই, সেজন্য কোনো আগুন বা কিছুটা আমাকে আটকে রাখতে পারেনি। আমি আমার স্বাদ আর সাধ্য মতো যে যে জায়গায় যেতে পেরেছি সে সে জায়গায় চলে গেছি। দেখ দুই তিন হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে একজন কবি যদি কবিতা লেখেন, এই চলিষ্ণুতা ধর্মে তাকে ধর্মী হতে হবে। তার কারণ যত তিনি চলনের মধ্যে থাকবেন, যত তিনি বিভিন্ন স্থান এবং কালে নিজেকে নিয়ে যেতে পারবেন, তত তার বৌদ্ধিক দর্শনগুলো তৈরি হবে।
একদম তাই, আর ম্যাচিওরও করবে ধীরে ধীরে।
একদমই তাই। এবং লেখার উপকরণ তো সমস্ত প্রকৃতিতেই রয়েছে, শুধু তার দেখার চোখ, শোনার কান এবং নিজেকে নিজে অবলোকন করার যে জায়গা, আত্মীকরণ করার যে জায়গা, এই মানে বুদ্ধ অবলোকিতেশ্বর।
একদম তাই, এটাই এটাই আত্মীকরণ করা,
কেন তিনি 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 নিজের মধ্যে অবলোকন করতে পেরেছিলেন এবং তিনি বলেছিলেন যে চলাটা থামিও না, তোমাকে চলতে হবে।
একদম তাই, একদম, হ্যাঁ ঠিক, এক একজনের চলা এক এক রকম, এক
এই চলা একদম একদম এই চলার কারণে যার যা সামাজিক, আর্থিক, রাজনৈতিক, সাংস্কৃতিক বাস্তবতা, সেই বাস্তবতা থেকে তার এই চলিষ্ণুতা ধর্মটা জারি রাখা উচিত বলে আমার মনে হয়। ধরো আমার এই সমস্ত ঘুরে বেড়ানোটাই এই চলিষ্ণুতা ধর্মের অংশ।
খুব ভালো লাগলো তুই।
আমারও ভীষণ ভালো লাগলো। আর আমি সবার আগে তো ছেলেকে ধন্যবাদ দিতে চাই যে এতক্ষণ ধরে ক্যামেরাটা হোল্ড করে রয়েছে এবং যে এই পুরো কাজটা করে উঠতে আমাদের সাহায্য করলো। Thank you so much.
আচ্ছা, তোর কবিতা নিয়ে এই বিশ্বাস, এই ভেতরে যে ভেতরে ভেতরে যে একটা যে রাস্তা তৈরি হয়েছে, নিশ্চয়ই বাইরের রাস্তা আর ভেতরের একটা রাস্তা একদম আলাদা হলেও সেটাও তো প্যারালালি সমান্তরাল ভাবে তো একটা রাস্তা তৈরি হয়ে যাচ্ছে।
একদম আলাদা, একদম আলাদা, সমান্তরাল ভাবে তারা হাঁটছে, কিন্তু ঘটনাটা কি বলতো, বাইরের রাস্তাটার দিকে তাকালেই না ভেতরের রাস্তাটা সংকুচিত হয়ে যাবে। আমি এই ভয় বাইরের রাস্তাটার দিকে তাকাই না।
তোর ভেতরের রাস্তাটা আরো প্রসারিত হোক, দীর্ঘ থেকে দীর্ঘতর হোক। আর আমাদের বহু বছর পরে আজ দেখা হলো, আবারও বহু বহু বছর পরে দেখা হলেও যেন এই বন্ধুত্বটা অটুট থাকে।
এই বন্ধুত্ব এত বছর ধরে অটুট আছে, এই বন্ধুত্ব অটুট থাকবে। আর আমরা জীবনের যে পর্বে এসে পৌঁছেছি সেখানে অটুট রাখাটাই ধর্ম।
একদম একদম, খুব ভালো থাকিস।
তুইও তুইও খুব ভালো থাকবি।
আমাদের আড্ডাগলির অন্দরমহলে এই পর্ব আজ এখানেই শেষ করছি। দেখা হবে আবারও আগামী পর্বে। নমস্কার।